ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবগুলা আলমারি সম্পর্কে আজকে কথা বলবো এই ভিডিওতে। এই ভিডিওতে সবগুলার সাইজ এবং প্রাইস কত টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে RFL কোম্পানির আলমারি। এগুলা ট্রেন্ডি আলমারি বলে। এগুলার দামেও অনেক কম। এগুলা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন আলমারিগুলো খুবই সুন্দর। এগুলা অনেক কমের ভিতরে, এগুলা দামেও অনেক কম। আপনারা দেখতে পারতেছেন এবং কি অল্প জায়গার ভিতরে এই আলমারিগুলা ব্যবহার করতে পারবেন। এগুলো আপনি লক করে রাখতে পারবেন, এটা লক সিস্টেম। আর ভিতরে দেখতে পারতেছেন এই যে থাক সিস্টেম, এগুলা থাকের ভিতরে জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলা রাখতে পারবেন। এগুলা দাম হচ্ছে 6600 টাকা। আমাদের কাছ থেকে এগুলো 6500 টাকায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি বলেন না আমাদের শোরুম থেকে এসে নিয়ে যাবেন আপনাদের খরচে, তাহলে এটার দাম পড়বে 6000 টাকা। 6000 টাকার ভিতরে আপনাদের খরচে নিতে পারবেন। গাইস, আপনারা দেখতে পারতেছেন কালারগুলো খুবই সুন্দর আর দুইটাই সেম সিস্টেম। এগুলো যেটাই নেন আমাদের কাছে দেওয়া যাবে, আরও কালার আছে, আপনারা নিতে পারবেন। গাইস, আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে নাসির গ্রুপের আলমারি। এগুলার ভিতরে আমাদের অনেকগুলা কালার হয়। এগুলা এই ভিডিওতে আমরা সবগুলা কালার দিতে পারতেছি না, আমাদের কাছে সব কালারগুলাই আছে। আপনারা যেই কালার এগুলা নেন, যেই কালারই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এই কালারগুলো পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিতে পারবো। আপনারা দেখতেই পারতেছেন এই যে উপরে আলমারি সিস্টেম, এটা উপরে দেখতে পাচ্ছেন ছোট দুইটা ডয়ার আছে, লক সিস্টেম, লক করে রাখতে পারবেন। আর তার নিচে বড় চারটা ডয়ার আছে, আপনারা বড় চারটা ডয়ারে জামা কাপড় রাখতে পারবেন। এই আলমারির ভিতরে থাক সিস্টেম নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে থাক সিস্টেম নিতে পারবেন। এক্সট্রা 700 টাকা হলে আমাদের কাছ থেকে এই থাকগুলো কিনে নিতে পারবেন। তো দুইটা ডয়ার, আপনারা ডয়ার দুইটা তো লক সিস্টেম করে রাখতে পারবেন। এগুলোর ভিতরে কালার আছে বলছি, আপনার এটার সাইজটা আমি বলে দিচ্ছি। এগুলোর সাইজটা হচ্ছে উচ্চতা 70 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি। নাসির গ্রুপের যে আলমারিগুলা, এগুলা উচ্চতা 70 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি। এগুলা 8100 টাকা দাম। আমাদের কাছ থেকে 8000 টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। সো গাইস, আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্টের ছবি পাঠিয়ে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পারতেছেন এই যে তিনটা আলমারি, এই তিনটা আলমারি আপনারা দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে আকিজ কোম্পানির। এগুলো একদমই নতুন কালার। এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কমে দামে। এবং কি আপনারা এই সাইজগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, এগুলো শুধু আমাদের কাছে পাবেন।
গাইস, আপনারা দেখতে পারতেছেন এই যে এক পাশে চারটা ডয়ার আর এক পাশে আলমিরা সিস্টেম, নিচে একটা ডয়ার। আর আপনার এগুলা উপরে যে আলমিরার সিস্টেমগুলো এগুলা লক করে রাখতে পারবেন। আপনারা লক সিস্টেম করে দুইটাই লক সিস্টেম করে রাখতে পারবেন। এগুলোর ভিতরে সাইজ হয় আমাদের কাছে, এটা 4 ডয়ার হয়, 3 ডয়ার হয়, 2 ডয়ার হয়, 1 ডয়ার হয়। আমাদের কাছ থেকে সব সাইজগুলো আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 3 ডয়ারের সাইজ, আপনারা দেখতেই পারতেছেন 3 ডয়ারটা কতটুকু সাইজ। এগুলো সব সাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কি আপনার কোনটা কোন সাইজ আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। দেখতে পারতেছেন এই যে উপরে আলমারি সিস্টেম আর নিচে বড় বড় চারটা ডয়ার, বড় চারটা ডয়ার। এটা উচ্চতা 70 ইঞ্চি, পাশে 26 ইঞ্চি। এগুলা এই সাইজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 11,000 টাকায়। 11,000 টাকায় সারা বাংলাদেশে free home delivery. So guys, 11,000 টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। এইটার ভিতরে কালার হয়, এটা দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হয়তো এই জায়গায় 4 ডয়ারের আরেকটা কালার আছে, এই কালারটা আমি দেখাতে পারি নাই, কিন্তু আমাদের কাছে আছে, অর্ডার করলে দেওয়া যাবে। তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন এই যে এটা সবগুলাই থাক, এগুলো সবগুলা থাকগুলা আপনারা লক করে রাখতে পারবেন। এগুলো লক সিস্টেম, আপনার থাক যেতগুলাই আছে এই সবগুলার ভিতরে আপনার লক আছে। আপনার দুইটা পাল্লা সিস্টেমের ভিতরে দুইটাই লক আছে, আপনারা দুইটাই লক করে রাখতে পারবেন। এগুলা সাইজও ওইটার এটা সেম, উচ্চতা 70 ইঞ্চি, পাশে 26 ইঞ্চি, আর নিচে একটা ডয়ার আছে। আপনারা দেখতে পারতেছেন এই সাইজগুলো খুবই সুন্দর এবং কি আপনার পোকামাকড় ঢোকার কোনো সম্ভাবনাই নাই, ধরতে গেলে কোনো সম্ভাবনাই নাই, আপনার পোকামাকড় কোনো কিছু ঢুকতে পারবে না। এটাও দাম সেম, এটা 11,000 টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এটা দুইটা কালার, দুইটা কালারই সেম দাম, আপনারা দেখতে পারতেছেন একটা কফি কালার আর একটা গোলাপি কালারের ভিতরে খুবই সুন্দর। আপনারা যেই কালারই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো গাইস, এটা হচ্ছে বেঙ্গল কোম্পানির আলমারি, এটা দেখতেই পারতেছেন। এটা আর নিচে বড় দুইটা ডয়ার আর ছোট দুইটা ডয়ার, এগুলো ছোট দুইটা ডয়ার লক করে রাখতে পারবেন। দেখতে পারতেছেন এক পাশে হ্যাঙ্গার সিস্টেম আর এক পাশে থাক সিস্টেম। ডিজাইনটা খুবই সুন্দর। আর নিচে ছোট দুইটা ডয়ার আপনারা লক করে রাখতে পারতেছেন, দুইটা ডয়ার লক করে রাখা যাবে, খুবই সুন্দর। আপনার কালারটাও দেখতে কাঠের মতো, কালারটাও খুবই সুন্দর। বড় দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন, দুইটা বড় ডয়ার। আর এটার সাইজটা দিচ্ছি, আর উচ্চতা হচ্ছে 72 ইঞ্চি, পাশে 28 ইঞ্চি। এটার দাম 12,650 টাকা, আমাদের কাছে 11,500 টাকা। 11,500 টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এসিআই কোম্পানির আলমারি। এগুলা দেখতে খুবই সুন্দর, এগুলোর ভিতরে কালার হয় আমাদের কাছে আছে। এগুলোর সামনে আপনার মিরর, দরজার ভিতরে আপনার গ্লাস আছে, আপনারা ড্রেসিং টেবিলের কাজও করতে পারবেন এবং কি আপনারা জামা কাপড় ভিতরে রাখতে পারবেন। আর নিচে আপনার দুইটা ডয়ার আছে লক সিস্টেম, আর উপরে আলমারিটাও লক সিস্টেম, আর নিচে ডয়ারটা লক ছাড়া। এগুলোর ভিতরে আপনারা জামা কাপড় গুছিয়ে রাখতে পারবেন। আর ভিতরে দেখতে পারতেছেন এই যে ভিতরে থাক সিস্টেম, এক পাশে থাক সিস্টেম, আর এক পাশে হ্যাঙ্গার সিস্টেম করে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর নিচে ডয়ার আছে, ডয়ার তো লক সিস্টেম করে রাখতে পারবেন। উপরেরটাও এটা লক করে রাখা যাবে। আর তার নিচের এই ডয়ারগুলো, দুইটা ডয়ার আছে, ছোট দুইটা ডয়ার, এগুলো লক করে রাখতে পারবেন। এটা তার উচ্চতা হচ্ছে 74 ইঞ্চি, পাশে 35 ইঞ্চি। উচ্চতা 74 ইঞ্চি, পাশে 35 ইঞ্চি। এগুলোর দাম হচ্ছে 15,000 টাকা। আমাদের কাছ থেকে 14,000 টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। সো গাইস, আপনারা যেই কালারগুলাই নেন আমাদের কাছ থেকে, সবগুলা কালারই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যেই কালারগুলাই নেন স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, অথবা অন্য কালার যদি থাকে অন্য কালারগুলাই আমাদের কাছে ছবি তুলে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।